ইউটিউবের payment revenue দেখে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। এক এক ভিডিওতে এক এক রকম আর্নিং। আপনাদের সঙ্গে সরাসরি আজকে দেখাবো কোন ভিডিওতে কী রকম আর্নিং দিচ্ছে। আসলে ইউটিউব কি পাগল হয়ে গেছে না আমাদের পাগল করার ধান্দা, সেটাই বুঝতে পারছি না। শীতের দিনে হাঁসের মাংস খাওয়ার কিন্তু মজাই আলাদা, তারপর যদি হয় সেটা মাটির চুলায় রান্না, তাহলে তো কথাই নেই। তো এই ভিডিওটা ছিল কিন্তু শীতের মধ্যে, যখন আমার বোনেরা আমাদের বাড়িতে এসেছিল, আসলে ভিডিওটা শেয়ারই করা হয়নি। তো মাটির চুলায় ভাবলাম আজকে হাঁসের মাংস রান্না করব, এজন্য চুলা জ্বালিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা মশলাই কিন্তু পাটায় বাটা, এখানে কোনো প্রকার গুঁড়া মশলা না। তো মাংসগুলো এভাবে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে মানে খড়ির চুলায়, এখানেই কিন্তু আমি এইট্টি পারসেন্ট মতো মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর বাকি বিশ পারসেন্ট আমি প্রেশার কুকারে দেবো। যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়, তো প্রেশার কুকারে না দিলে কিন্তু সেভাবে ভালোভাবে মানে হতে চায় না। এখানেই বারবার জল দিয়ে আমি খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আজকের মাংস রান্না করব কিন্তু চুইঝাল দিয়ে। খুলনা, যশোর এদিকের মানুষ কিন্তু চুইঝালের সঙ্গে খুব বেশি পরিচিত, কিন্তু আমরা যারা বগুড়াবাসী বা এদিককার লোক, উত্তরবঙ্গের লোক, তারা কিন্তু চুইঝালের সঙ্গে খুব একটা পরিচিত নয়। যদিও এখন অনলাইনের যুগ, সব জায়গায় সব জিনিস পাওয়া যায়, তারপরেও তো এই যে আমার বোন হচ্ছে খুলনা যশোরে থাকে, তো ওরাই আসার সময় চুল ঝাল চুই ঝাল এনেছিল, তো ও হচ্ছে কেটে দিচ্ছে। আর রান্নার পাশে না দেখছেন সবাই কি সুন্দর ভিড় করে বসে আছে। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম যখন রান্না হতো বাড়িতে, মায়েদের চারিদিকে এভাবেই কিন্তু ভিড় করে থাকতাম। তো সেটাই আর কি আজকে মনে হচ্ছিল। তো আমার বোন কিন্তু প্রথমবার চুইঝাল কাটছিল, ও বুঝতেই পারছিল না যে লম্বা করে না গোল করে। তাই আমি বললাম লম্বা করে কাট, আমি ভিডিওতে দেখেছি যে আপুরা লম্বা করেই কাটে। আর এদিকে হচ্ছে আমি একটু আলু ভেজে রেখেছিলাম আগে থেকে, সেটাও আর কি দিয়ে দিলাম। আর মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জলও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এটা প্রেশার কুকারে দিয়ে গ্যাসে দিয়ে দেব। আর তার সঙ্গে হচ্ছে শীতের পালং শাক, বড়ি আর বেগুন আলু দিয়ে একটা সবজি রান্না করছি। তো এখন আসি মূল কথায়, ইউটিউবের payment নিয়ে। গত কয়েকটা ভিডিওর payment দেখে আমি তো হতাশ। আমার একটা আপনাদের সঙ্গে স্ক্রিনে শেয়ার করছি, দেখুন একটা ভিডিওতে কিন্তু চারশোর উপরে বা পাঁচশোর উপরে ভিউজ এসেছে, কিন্তু সেখান থেকে আমাকে মাত্র এক সেন্ট দিয়েছে। প্রতি এক কেতে তারা তিন সেন্ট করে দিয়েছে। আবার একটা ভিডিওতে চল্লিশটা ভিউজ এসেছে, সেখান থেকে আমাকে তিন সেন্ট দিয়েছে। প্রতি এক কেতে সেখানে দেড় ডলার করে দিয়েছে। তাহলে ভাবুন মানে কি অবস্থা, মানে আমরা কি ভিডিও করব, কোন কি করব কিছুই বুঝতে পারছি না। এটা সম্পূর্ণ ইউটিউবের হাতে, তাদের ইচ্ছা মতো তারা আর কি এরকমটা করছে, যেটাতে খুশি দিচ্ছে, যেটাতে খুশি দিচ্ছে না। আর এটা নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হচ্ছে। একেতেই তো ভিডিওর ভিউজ খুবই কম, তারপরেও যদি এরকম আর্নিং থাকে কি আর বলবো। ভিউজ নেই, তারপরেও একটু সামান্য আর্নিং হলে সেখান থেকে মোটিভেট হয়। আপনাদের কি অবস্থা একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। আর এদিকে দেখুন চুই ঝাল দিয়ে মাংস রান্না কিন্তু আমার একদম রেডি। আর উপর থেকে এখন ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। খুবই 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 টেস্ট হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। রুটি দিয়ে হাঁসের মাংস খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো হচ্ছে রাত্রেবেলায় যে মাংস ছিল আর রুটি করে নিয়েছিলাম, সেটা দিয়ে আর কি খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, ফ্রেন্ডস ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করবেন। সেই সঙ্গে ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি ফলো করে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। আর এই যে রাত্রেবেলা বাচ্চাদের জন্য একটু নুডলস করেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।